নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ক্যারি পাতা দিয়ে borboti aloo bhaja recipe share করব। তো চলুন বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো borboti নিয়েছি। আমি borboti ভালোভাবে ধুয়ে ছোট করে কেটে নিয়েছি। সঙ্গে পরিমাণ মতো একটা আলু আমি কেটে ধুয়ে রেখেছি। আমি আলু বরবটিতে লবণ হলুদ প্রথমে মেখে নেব। borboti আলুতে লবণ হলুদ মেখে নিয়েছি। গরম তেলে আমি প্রথমে পরিমাণ মতো ক্যারি পাতা ভেজে তুলে রাখবো। যে কোনো ভাজাতে ক্যারি পাতা দিলে একটা টেস্ট ও একটা দারুণ ফ্লেভার বের হয়, তো আমার খেতে খুব ভালো লাগে। ক্যারি পাতা ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে নেব। আমি আবারও ওই গরম তেলের মধ্যে প্রথমে সামান্য পরিমাণ 5 ফোড়ন নিয়ে নেব। ওর মধ্যে লবণ হলুদ মেখে রাখা borboti ও আলু দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের আঁচটা আমি লো ফ্লেমে রাখব। 6 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আলু borboti প্রায় আমার সেদ্ধ হয়ে গিয়েছে। মাঝে আমি ঢাকা সরিয়ে এক দুবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। আমি আরও 3 মিনিটের মতো লো আঁচে নাড়াচাড়া করে নেব। borboti aloo আমার ভাজা হয়ে গিয়েছে। নামানোর আগে ভেজে রাখা ক্যারি পাতাগুলো দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। ক্যারি পাতা দিয়ে borboti aloo vaja আমার হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, borboti aloo vaja দেখতে কত ভালো হয়েছে, তাছাড়া খেতেও খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে এইভাবে একদিন করে এক এক ভাজা থাকলে ভাতের খাওয়াটা খুবই ভালো হয়। বন্ধুরা, recipe টা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এতটাই, আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো recipe নিয়ে।